ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আজকের নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। আজকে নভেনার মূল সুর হল নতুন সমাজের বিধি ব্যবস্থা। নতুন সমাজের বিধি ব্যবস্থা।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা হলে বিলম্ব তার যাব কাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজের। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে, হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করো দাতার বর্ষণ। হে ভূতল ধূলি মুক্তিদাতার কর উদ্ঘাটন। হে প্রভু আমাদের কর স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু জানিতে দাও তব পথ ধরা তলে, জানা মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার। এসো প্রভু এসো মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
প্রবক্তা যিশাইয়ের গ্রন্থ থেকে পাঠ। পরমেশ্বর কথা বলছেন, উচ্চস্বরে মুক্তকণ্ঠে চিৎকার করে ওঠো, তোমার কণ্ঠ তুরীর মতো বেজে উঠুক। আমার জাতির মানুষকে তাদের দোষের কথা, যাকোব বংশের মানুষকে তাদের সকল পাপের কথা শোনাও এবার। তারা নাকি দিনের পর দিন আমায় খুঁজে বেড়ায়, তারা নাকি আমার পথের সন্ধানে আনন্দই পায়। তেমন জাতির মানুষেরই মতো যারা ধর্ম পালন করে, যারা উপেক্ষা করে না আপন ঈশ্বরের বিধান। আমার কাছ থেকে তারা নাকি পেতে চায় ধর্মময় বিচার। ঈশ্বরের কাছে গিয়ে তারা নাকি আনন্দই পায়। আমাকে তারা বলে, আমরা যে উপোস করি তুমি কেন বা তা দেখতে পাও না? আমরা যে তপস্যা করি তুমি কেনই তা লক্ষ্য করো না? তার কারণ, তোমরা উপোসের দিনে তোমাদের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকো। তোমাদের সমস্ত মজুরের উপর সমানে চালিয়ে যাও শাসন শোষণ। তাছাড়া তোমরা তো উপোস করে শুধুমাত্র ঝগড়াঝাটি করো, হিংস্র হয়ে ঘুষি মেরে পরকে আঘাত করো। তোমাদের এই এমন উপোস কিন্তু তোমাদের মিনতি ঊর্ধ্বলোকে পৌঁছে দিতে পারবে না কখনো। এই কি সেই উপোস যাতে আমি খুশি হই? এই কি মানুষের প্রকৃত তপস্যার দিন? যে উপোস আমাকে খুশি করে তা কি বরং এই নয়, অন্যায়ের শেকল ছিঁড়ে ফেলা আর জোয়ালের বাঁধন খুলে দেওয়া, নিপীড়িতকে মুক্ত করে তাকে ছেড়ে আর সমস্ত জোয়াল ভেঙে ফেলা, এই কি সেই উপোস নয়? কাউকে বিবস্ত্র দেখলে তাকে পোশাক পরিয়ে দেওয়া, মানুষ হিসাবে যে তোমার আপনজন তার প্রতি তোমার কর্তব্য কখনো এড়িয়ে না চলা, বলো এই কি সে উপোস নয়? তবেই তো তোমার জীবনে ভোরের মতোই ফুটে উঠবে আলো, আর তবেই তো তোমার সে ক্ষত শীঘ্রই সেরে উঠবে। তোমার সামনে এগিয়ে চলবে তোমার ধর্মনিষ্ঠা, আর তোমার পিছনে জাগ্রত থাকবে ভগবানের মহিমা। তখন তুমি ডাকলেই ভগবান সাড়া দেবেন। তুমি ডেকে উঠলেই তিনি বলবেন, এই যে আমি। তুমি তখন হয়ে উঠবে সজল উদ্যানেরই মতো, এমন একটি উৎসেরই মতো যার জলধারা ফুরোয় না কখনো। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে। দয়া বসে ঋণ শোধে মেষাবক হেথা প্রেরিত, আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা রচিত, বিশ্বে বরেণ্য প্রণেতা, ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, রুধিতে সব প্রাণী ধ্বংস। নির্মলা তরণীর দেহে প্রবেশী দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে নর রহস্য অজানা। মারিয়া লোভী দিব্য বর, ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। Alleluia. Alleluia. Alleluia.
সাধু মথি রচিত মঙ্গল সমাচার। একদিন লোকের ভিড় দেখে যিশু কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন। তিনি সেখানে বসলেন। তখন শিষ্যেরা তার কাছে এগিয়ে এলেন এবং তিনি তাদের উপদেশ দিতে শুরু করলেন। তিনি এই কথা বললেন, অন্তরে যারা দীন, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। দুঃখে শোকে কাতর যারা, ধন্য তারা, তারাই পাবে সান্ত্বনা। বিনয়ী কোমল প্রাণ যারা, ধন্য তারা, প্রতিশ্রুত দেশ একদিন হবে তাদেরই আপন দেশ। ধার্মিকতার দাবি পূরণের জন্য তৃষিত ব্যাকুল যারা, ধন্য তারা, তারাই পরিতৃপ্ত হবে। দয়ালু যারা, ধন্য তারা, তাদেরই দয়া করা হবে। অন্তরে যারা পবিত্র, ধন্য তারা, তারাই পরমেশ্বরের সন্তান বলে পরিচিত হবে। ধর্মনিষ্ঠ বলে নির্যাতিত যারা, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই।
এ হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয় ভাই ও বোনেরা, সর্বশক্তিমানের কাছে মিনতি জানাই তিনি যেন আমাদের প্রেমের ক্ষমতা সুদৃঢ় করে তোলেন। প্রতিটি প্রার্থনার পর উত্তর হবে, হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
প্রভু, সকলকে না ভালোবাসলে তোমাকেও যোগ্যভাবে ভালোবাসতে পারবো না, তাই তোমার কাছে প্রার্থনা করি।
হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
প্রভু, তোমাতে বিশ্বাস করে আমাদের কাছে তুমি দাবি করো ভ্রাতৃত্ব প্রেমের প্রমাণ, তোমার কাছে প্রার্থনা করি।
হে প্রভু,
সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
প্রভু, মানব সমাজে তোমার প্রেমের আদর্শ বিরাজ করুক, এটাই তোমার ইচ্ছা, তাই তোমার কাছে প্রার্থনা করি।
হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
লোভ, ক্ষমতা, ঘৃণা নয়, বরং ভালোবাসাই তোমার একমাত্র আদেশ। হে প্রভু, আমরা প্রেমের সাক্ষী হতে চাই, তাই তোমার কাছে প্রার্থনা করি।
হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
হে প্রভু, স্থানীয় সমাজের আমরা সকলে যেন এক মন এক প্রাণ হয়ে সহযোগিতায় জীবন কাটাই, তাই তোমার কাছে প্রার্থনা করি।
হে প্রভু, সকলকে ভালোবাসতে আমাকে শেখাও।
প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে,
রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে প্রভু যিশু, তুমি সকল মানুষকে তোমার পিতার সন্তান ও তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গরূপে গড়ে তুলেছ। তুমি আমাদের একটি নতুন হৃদয় দান করো, আমরা যেন সকলকে ভালোবাসতে শিখি। যত বাধা বিভেদ দূর করে আমাদের একতাবদ্ধ করো। যুগ যুগ ধরে তোমার জয় হোক। আমেন। এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।